এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে ইসরায়েল বা গাজার সর্বশেষ পরিস্থিতি এবং ইসরায়েলি হামলার সর্বশেষ অবস্থা। আসসালামু আলাইকুম, জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ইসরায়েলের সঙ্গে আপোষ করবে না হিজবুল্লাহ, কঠিন হুঙ্কার নাইম কাসেমের। জানিয়ে দিচ্ছি, মিশরের যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করেছে ইসরায়েল। এদিকে ইসরায়েলি হামলার সর্বশেষ অবস্থা জানিয়ে দেব। আরও থাকছে চেনা সেনা মোতায়েন নিয়ে ভারত এবং পাকিস্তানের মধ্যে তুমুল ঝগড়া ও লড়াই। সর্বশেষ জানিয়ে দিচ্ছি, তুরস্কে প্রায় দুই হাজার ছাত্র জনতাকে গ্রেপ্তার করল তুরস্ক প্রশাসন। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন ও শুনছেন জানিয়ে দিন কমেন্ট সেকশনে। একই সঙ্গে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ইসরায়েলের সঙ্গে আপোষ করবে না হিজবুল্লাহ। ইসরায়েলের সঙ্গে আপোষ করবে না হিজবুল্লাহ, সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার কোনো প্রক্রিয়া মেনে নেবে না বলে জানিয়েছে লেবানন। লেবানন ভিত্তিক রাজনৈতিক দল ও সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর মহাসচিব শেখ নাইম কাসেম এই অঙ্গীকার আরও একবার জানিয়ে দিয়েছে। তিনি দক্ষিণ লেবাননের ইসরায়েলের চলমান আগ্রাসনের উপর নিন্দা জানান। আল মানার টিভি চ্যানেলের খবর অনুযায়ী জেরুজালেম ফোরামে বক্তব্যকালে কাসেম জোর দিয়ে বলেন যে হিজবুল্লাহ এবং লেবাননের দৃঢ় প্রতিরোধ চলছে, যা দেশটিতে রাজনৈতিক ও ইসরায়েলকে তার লক্ষ্য অর্জন করতে দেয়নি। জয়নবাদী রাষ্ট্রর সঙ্গে সম্পর্ক স্বাভাবিক কিরণ এখনও আলোচনায় নেই বলে তিনি জানান। লেবাননের সার্বভৌমত্ব এবং দেশটি থেকে ইসরায়েলি বাহিনী সম্পূর্ণ প্রত্যাহারের প্রতি হিজবুল্লাহর প্রতিশ্রুতি নাইম কাসেম আবারও জানান। যুদ্ধবিরতি চুক্তি পুরোপুরি বাস্তবায়ন এবং লেবাননের অধিকার সুউন্নত রাখার জন্য আন্তর্জাতিক পক্ষগুলোকে চাপ দিতে লেবাননের প্রতি তিনি আহ্বান জানিয়েছেন। কাসেম বলেন, ইসরায়েলের সঙ্গে যে কোনো রাজনৈতিক বা কূটনৈতিক সম্পর্ককে বিরোধিতা করে আসছে হিজবুল্লাহ। ইসরায়েলের দখল করা সেবা ফ্রান্স এলাকা এবং কাফার চোবা পাহাড়সহ লেবানন ভিত্তিক ভূখণ্ডের অব্যাহত দখলের কথা তিনি উল্লেখ করেছেন। তিনি বলেন, অবিচল প্রতিরোধই লেবাননের সার্বভৌমত্ব রক্ষা এবং আরও ইসরায়েলি আগ্রাসনের প্রতিরোধের একমাত্র উপায় বলে হিজবুল্লাহ মনে করে। গাজা এবং অধিকৃত পশ্চিম তীরের ফিলিস্তিনিদের ধৈর্যের প্রশংসা করেন কাসেম। তিনি বলেন, ফিলিস্তিনি জনগণ চরম মূল্য দিয়েছে, কিন্তু তারা তাদের ভূমি মর্যাদা এবং অধিকারের জন্য তাদের লড়াইয়ে অটল রয়েছে। ফিলিস্তিনিদের স্বার্থ ক্ষুণ্ণ করে এবং ইসরায়েলি আঞ্চলিক নিয়ন্ত্রণ বাড়ানোর মাধ্যমে মধ্যপ্রাচ্যকে বদলে দেওয়ার চেষ্টাকে মার্কিন ইসরায়েলি কৌশল হিসেবে বর্ণনা করেছেন এই নেতা। তিনি এর নিন্দা জানান। তিনি সতর্ক করে বলেন, হিজবুল্লাহ এবং তার আঞ্চলিক মিত্রদের সঙ্গে নিয়ে প্রতিরোধ ফ্রন্ট ওই ধরনের প্রচেষ্টার বিরুদ্ধে লড়াই করতে প্রতিশ্রুতিবদ্ধ। কিন্তু সাম্প্রতিক আমেরিকা হিজবুল্লাহকে একটি নিষিদ্ধ সংগঠন হিসেবে উন্মোচন করেছেন এবং ধারা জারি করেন। মিশরের যুদ্ধবিরতি প্রস্তাব প্রত্যাখ্যান করল ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় মিশরের যুদ্ধবিরতি প্রস্তাব প্রত্যাখ্যান করেছে ইসরায়েল। মিশরীয় সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। লন্ডন ভিত্তিক সংবাদ মাধ্যম আল আরাবি আল জাদিদের বরাত দিয়ে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে মাআন। এক প্রতিবেদনে মিডল ইস্ট মনিটর বলছে, চলিত বছরে জানুয়ারিতে শুরু হওয়া যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে ফিলিস্তিনিদের অবরুদ্ধ গাজা হামলা চালায় ইসরায়েল। ইসরায়েলের আংশিক এই হামলায় নিহত হয়েছে সাত শতাধিক মানুষ। গাজায় পুনরায় শুরু হওয়া ইসরায়েলি এই আগ্রাসন বন্ধের জন্য প্রস্তাব উত্থাপন করেন মিশর। তবে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সরকার কায়রোর উত্থাপিত সাম্প্রতিক সব যুদ্ধবিরতি প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, যার মধ্যে হামাসের গৃহীত একটি যুদ্ধবিরতি উদ্যোগ এবং ঈদের ছুটিতে শান্তির প্রস্তাব অভ্যন্তরীণ অন্তর্ভুক্ত রয়েছে। মিশরীয় সূত্রগুলো বলছে, ইসরায়েল সম্প্রতি কায়রোর উত্থাপিত সব প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছে, কায়রোয় জোরপূর্বক বাস্তুচ্যুত করা পরিকল্পনা পাশ করার লক্ষ্যে ইসরায়েলের প্রচেষ্টা প্রত্যাখ্যান করেছে। তবে এ নিয়ে কোনো গ্যারান্টি দিতে অস্বীকৃতি জানিয়েছে মার্কিন প্রশাসন। তবে তারা ইসরায়েলি প্রধানমন্ত্রীকে যুদ্ধবিরতি চুক্তি গ্রহণের জন্য চাপ দেবে। প্রসঙ্গত, যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে গত আঠারোই মার্চ ভোরে গাজায় পুনরায় সামরিক আগ্রাসন শুরু করে দখলকৃত এই ইসরায়েল সেনারা। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের মধ্যে আবারও আন্তর্জাতিক নিন্দা সত্ত্বেও ইসরায়েল বোমা হামলায় নিহত হয়েছে শত শত ফিলিস্তিনিরা। ফিলিস্তিন বা গাজায় ইসরায়েলি হামলার সর্বশেষ অবস্থা ও পরিস্থিতি। ইসরায়েলি বিমান হামলায় গাজার কেন্দ্রীয় বাজারে অন্তত সাত ফিলিস্তিনি নিহত হয়েছেন। চব্বিশ ঘন্টায় এই সংঘাত গাজায় নিহতের সংখ্যা দাঁড়িয়েছে চল্লিশে। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি ডাব্লিউএফপি সতর্ক করেছে, গাজার হাজার হাজার ফিলিস্তিনি মারাত্মক খাদ্য সংকট ও অপুষ্টিতে মুমড়ে পুষড়ে আছে। জাতিসংঘের ফিলিস্তিন শরণার্থী শিবির সংস্থা জানিয়েছে, গত তিন সপ্তাহে গাজায় কোনো ত্রাণ প্রবেশ করতে পারেনি। এদিকে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি হামলায় দক্ষিণ লেবাননে অন্তত ছয়জন নিহত হয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, ইসরায়েলের হামলায় এখন পর্যন্ত পঞ্চাশ হাজার দুইশো আট জন ফিলিস্তিনি নিহত এবং এক লাখ তেরো হাজার নয়শো দশজন আহত হয়েছেন কাগজ কলমে। এছাড়াও অজ্ঞাত রয়েছে হাজার হাজার। তবে গাজার সরকারি মিডিয়া অফিস বলছে, ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে রয়েছে অনেক লোক। নিখোঁজ ব্যক্তিদের যুক্ত করলে প্রকৃত সংখ্যা দাঁড়াতে পারে একষট্টি হাজার সাতশোতে। অন্যদিকে দুই হাজার তেইশ সালে সাতই অক্টোবর হামাসের নেতৃত্বে ইসরায়েল চালানো হামলায় এক হাজার একশো উনচল্লিশ জন নিহত এবং দুইশো জনের বেশি বন্দী হয়। বেলুচিস্তানে চীনা সেনা মোতায়েনের দাবি ভারতের, জঘন্য প্রচারণার দাবি পাকিস্তানের। বেলুচিস্তানে চীনা সেনা মোতায়েন করা হয়েছে বলে ভারতীয় মিডিয়ার প্রচার করা হচ্ছে, যাকে ভারতের জঘন্য প্রচারণা বলে দাবি করছে পাকিস্তান। সম্প্রতি বেলুচিস্তানে জাফর এক্সপ্রেস ট্রেনে সন্ত্রাসী হামলায় ব্যর্থতার পর ভারত এবং তার গোয়েন্দা সংস্থার বেলুচিস্তানের স্থানীয় সন্ত্রাসী সংগঠন নিষিদ্ধ বিএলকে সহায়তা করার জন্য আরেকটি জঘন্য প্রচারণা শুরু করেছে বলে দাবি পাকিস্তানের গণমাধ্যম সামা টিভির। সামা টিভির প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের এই প্রচারণার লক্ষ্য ভিত্তিহীন তথ্য ছড়িয়ে দেওয়া এবং প্রমাণ করা যে সিপিইসি এবং চীনা কর্মীদের সুরক্ষার জন্য পাকিস্তানে চীনা বেসামরিক ও সামরিক কোম্পানি মোতায়েন করা হচ্ছে। তবে ঘটনাগুলো এর সম্পূর্ণই বিপরীত। এই মিথ্যা এবং ভিত্তিহীন তথ্য ভারতীয় সংবাদ মাধ্যম সংবাদপত্র ইন্ডিয়া টুডে প্রকাশ করেছে, যেখানে ভিত্তিহীন প্রমাণ উপস্থাপন করা হয়েছে চীনা বেসামরিক সামরিক কোম্পানি পিএমসি পাকিস্তানে মোতায়েন করা হচ্ছে। ভারতীয় মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার এই তথ্য মিথ্যাভাবেই ছড়ানো হচ্ছে।